নিয়ম করে চালান গাড়ি, কিসের এত তাড়াতাড়ি, হেলমেট মাথায় যার, ভগবান সঙ্গে তার, করবেন না হুড়োহুড়ি, সামনে আছে জমের বাড়ি।
ঢোল বাজিয়ে ছড়া কেটে এভাবেই সচেতনতার বার্তা দেন শিবু দাস। সোমবার ষাট বছরে পা দিয়েছেন আর মঙ্গলবার মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন তার দেখা মিলল কোন্নগরে। মাধ্যমিকের সময় কোনো বিপদ যেন না আসে তার জন্য গাড়ি চালকদের সচেতন করছেন তিনি। কলকাতার লেক গার্ডেন্সের বাসিন্দা শিবু পরিবেশ বিষয়েও সচেতন করেন মানুষকে। নিয়ন্ত্রিত গাড়ি চালানোর বার্তা দেন কতকটা সেফ ড্রাইভ সেভ লাইফের ধাঁচে। মাধ্যমিক পরীক্ষার সময় পথে নেমেছেন গাড়ি চালকদের সচেতন করতে।
যারা চার চাকা চালায়, যারা মোটর বাইক চালায়, একটু সাবধানে চালাতে হবে। স্কুলের পাশে, স্কুল থেকে অন্ততপক্ষে আধা কিলোমিটারের মধ্যে গাড়ির স্পিডটা একটু কমিয়ে রাখতে হবে, কারণ মাধ্যমিকের প্রত্যেক বাচ্চাদের তাড়া থাকে, মায়েদের তাড়া থাকে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। বেশি জোরে হর্ন বাজাবেন না। এই তো কটা দিন আপনাদের ঘরের, আমার ঘরের ছেলেমেয়েরাই মাধ্যমিক দিচ্ছে, তাদের শ্রীবৃদ্ধি কামনা করি, তারা ভালোভাবে মাধ্যমিক দিক। আর যারা গাড়ি চালাচ্ছেন, আবার বার্তা দিচ্ছি যে দেখে শুনে হলে পার বহুদিন আয়ু তার, যত গতি তত ক্ষতি, করবেন না হুড়াহুড়ি, সামনে কিন্তু জমের বাড়ি। অর্থাৎ ভয় সমেত আপনারা অন্ততপক্ষে স্কুলের কাছে একটু সাবধানে চালাবেন।
সম্পূর্ণ নিজের উদ্যোগে মোপেড নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় চলে যান তিনি। তার মোপেডে লেখা, যত গতি তত ক্ষতি, হেলমেট পরুন, বাইক চড়ুন, অঞ্চল পরিষ্কার রাখুন, সুস্থ থাকুন, এরকম হরেক বার্তা। জানালেন নাগরিকদের সচেতন করতে কেউ তার সঙ্গে পথ হাঁটতে চাইলে ক্ষতি নেই, তবে কেউ না এলে একাই চলবেন তিনি। The Wall bureau.